আজকে যেহেতু সংক্রান্তি, মানে অঘ্রাণ মাসের, কে ফোন করে, অঘ্রাণ মাসের সংক্রান্তি, আর তাহলে ইতু বিসর্জন দিতে যেতে হবে। সূর্য 4টে বাজছে, সূর্য ডোবার আগেই তো দিতে হয়। আর আজকে তো ইতুকে দেখলেন, আর নবান্ন করে দিলাম, আপেল, কলা, শাঁকালু, কড়াইশুঁটি, মূলো, দুধ, গুড়, ঘি, মধু, তারপর হচ্ছে আদা কুচি, হ্যাঁ, সব কিছু মেখে নবান্ন করে দিলাম ইতুকে। তারপরে আবার ইয়ে করে দিলাম, মানে গুড় পিঠে, 9টা গুড় পিঠে দিলাম, পুজো টুজো করলাম, তারপরে মনসা পুজো করলাম। মানে আজকে প্রচুর চাপ ছিল, প্রচুর। এখন যাই ইতুকে নদীতে বিসর্জন দিয়ে তারপরে মানে ঘরে আসবো। এটা আমরা ছোট সব মকরও বলি আর বুড়িয়ার সংক্রান্তি বলি। সকালবেলায় বলেছি যে ইতুকে সাদের পিঠেও খাইয়েছি, নবান্নও দিয়েছি, সব কিছু করেছি। চলুন কেমন করে বিসর্জন দিই নদীতে দেখতে পাবেন, আসুন। দেখি ওইখানটায় দিই।
জয় মা।
বিসর্জন দিয়ে গেছে দেখো। একটু আপনাদেরকেও দিয়ে দিই, একটু আপনাদেরও দিয়ে দিই। হয়েছে? যা। চল, এখন সন্ধ্যে আগে পর্যন্ত চলবে বিসর্জন। করতে এসছে নাকি? তাহলে? ও, এমনি বেড়াতে। ইতু বিসর্জন দিয়ে চলে আসলাম। এখনো নদীর ঘাটে অনেক জল আছে, মানে জল বলছি কি, রোদ আছে, রোদ বেশ আরাম করছিল। বাড়িতে আসলেই যেন ঠান্ডা লাগছে না। আর ওদিকে বেশ তাপও আছে।
অনেকেই ঘোরাঘুরি করছে এখানটা।
আর অনেকে আজকে সত্যি কথা বলে আজকে পিকনিক করতেও আছে প্রচুর গাড়ি। আর সামনে পার্ক আছে, পিকনিক করতেও প্রচুর গেছে। আমাদের একজন পরিচিত একজনের সাথে দেখা হলো, ভালো লাগলো অনেক বছর পরে। যাই হোক, ইতু পুজো এক মাস ধরে করলাম, করে আজকে সব মানে মাকে, ঠাকুরকে নদীতে দিয়ে আসলাম, জলে জলে দিয়ে আসলাম। কাল থেকে আবার পৌষ মাস, নতুন সব কিছু শুরু হবে। ঠিক আছে, আজকে বন্ধ ভিডিওটা রাখছি। Tata, bye bye.